CyberCracker Ethical Hacking কোর্সের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে রুবায়েত ফারহান। সো আমি হচ্ছে আগের ভিডিওতে কীভাবে আপনারা ফাইলগুলো Transfer করতে পারবেন বা .apk ফাইলগুলো কীভাবে হচ্ছে আপনারা অন্য মোবাইলে নিতে পারবেন সেই প্রসেসটা আমি মূলত দেখিয়েছিলাম HTTP সার্ভারের মাধ্যমে। সো অনেকে হচ্ছে আমার প্রশ্ন করেছেন যে কীভাবে হচ্ছে আমরা QR কোডের মাধ্যমে নিতে পারি, সেটা আমি যেন আপনাদের বিস্তারিত দেখাই। সো এই কারণে আমি এটা আমাদের পর্ব 9 না, এটা হচ্ছে 8 নম্বর পর্বের দ্বিতীয় অংশ। আমরা হচ্ছে এই পর্বে আমরা হচ্ছে QR code দিয়ে কীভাবে হচ্ছে আপনারা ফাইলগুলো Transfer করতে পারেন সেটা আমি মূলত দেখাবো। সো আপনি এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে QR code আমরা অলরেডি একটা করে দিয়েছি। তো এইভাবে হচ্ছে কীভাবে আপনারা এইভাবে QR code দিয়ে মূলত এই প্রসেসটা মূলত ফলো করতে পারেন, তো সেটাই মূলত দেখাবো। সো তাহলে চলুন আজকের ভিডিও স্টার্ট করা যাক। সো QR code দিয়ে আমরা যখন কোনো ফাইল Transfer করব, তো তখন হচ্ছে আমাদের টারমাক্সে দুইটা ট্যাব ওপেন রাখতে হয়। সো দুইটা ট্যাব ওপেন রাখার জন্য আমাদের হচ্ছে বিভিন্ন পদ্ধতিতে আমরা মূলত দুইটা ট্যাব মূলত ওপেন রাখতে পারি। সো দুইটা ট্যাব মূলত ওপেন রাখার জন্য আলাদা প্রকার টুল আছে, নাম হচ্ছে মূলত Termux। আপনি এটা ইনস্টল করার মাধ্যমে হচ্ছে ডাবল ট্যাব আপনি টারমাক্সে চালাতে পারেন, কিংবা আপনার ডিভাইস যদি হাই লেভেলের ডিভাইস হয় তাহলেও আপনি ওইখানে আলাদা অপশনই থাকবে 3 ডট দিয়ে, যে ওইখান থেকে আপনি ডাবল ট্যাব ইয়া করার জন্য। সো যেহেতু আমার এখানে ডাবল ট্যাবের এরকম অপশন নেই, সো আমি একটা টুল দিয়ে আমি হচ্ছে এটা মূলত ডাবল ট্যাব ইউজ করব। মানে হচ্ছে এক ট্যাবে আমাদের হচ্ছে আমাদের HTTP সার্ভারটা চালু থাকতে হবে, আর অন্য আরেক ট্যাবে আমাদের হচ্ছে এরকম QR code মূলত ইয়া থাকতে হবে। সো আমি হচ্ছে এখানে কিউরেন কোড যেটা আছে এটা ইউজ করব। সো আমি আগের ভিডিওতে কীভাবে আপনারা কিউরেন কোড ইনস্টল করতে হয় সেটা মূলত আমি দেখিয়েছিলাম। তো যারা ইনস্টল করেনি আবার বলছি pkg install qren code, just এতটুকু লিখবেন তাহলে হচ্ছে আপনাদের এটা ইনস্টল হয়ে যাবে। সো আমি হচ্ছে আপনাদের প্রসেসটা এখন দেখাচ্ছি। সো আমি এখানে যে ইয়াগুলো আছে এই ট্যাবগুলো, এই সম্পূর্ণ ট্যাবগুলো আমি মূলত এখান থেকে কেটে দিচ্ছি। Exit, exit, control C, exit, LS, clear. So চলো স্টার্ট করা যাক। তো সবার আগে আমি হচ্ছে আমাদের ডাবল ট্যাব আমাদের মূলত এই ক্ষেত্রে দরকার হবে। সো ডাবল ট্যাব দরকার ইয়ার জন্য আপনাদের এখান থেকে একটা ইয়া ইনস্টল করতে হবে, যেটার নাম হচ্ছে মূলত Termux। আপনার এখান থেকে লিখবেন pkg install tmux, sorry tmix লিখে ফেলেছি, Termux হবে এটা। সো Termux আপনারা ইনস্টল করে নেবেন। সো তারপর হচ্ছে জাস্ট Termux লিখে জাস্ট এন্টার প্রেস করবেন, তাহলে দেখবেন আপনাদের এরকম একটা উইন্ডো শো করবে। সো এখন এরকম ইয়ার পরে আপনাদের হচ্ছে এখন আপনারা চাইলে অনেক বেশি যত চান যত ইচ্ছা অত প্রকার উইন্ডো আপনারা মূলত এর মাধ্যমে চালাতে পারেন। সো উইন্ডোতে চালানোর জন্য আপনাদের হচ্ছে এখানে আপনি যদি নতুন একটা উইন্ডো ক্রিয়েট করতে চান, সো তাহলে আপনাদের লিখতে হবে মূলত কন্ট্রোল বি, তার কন্ট্রোল প্লাস বি, তারপর হচ্ছে সি টাইপ করতে হবে। যদি আপনি নতুন একটা উইন্ডো ক্রিয়েট করতে চান, আপনি যদি ওই উইন্ডোতে যেতে চান বা নেক্সট উইন্ডোতে যেতে চান তাহলে হচ্ছে আপনাদের এন টাইপ করতে হবে। যদি আপনি আগের উইন্ডোতে ফিরে আসতে চান তাহলে হচ্ছে মূলত পি টাইপ করতে হবে। সো আমি প্রসেসগুলো আগে দেখাবো। তো আমি হচ্ছে আগে আমাদের মেইন ফাইলের মধ্যে আগে এখান থেকে চলে যাচ্ছি। তো cd Metasploit, in Termux. So আমরা ls তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে ইয়াটা আছে। তো এখানে হচ্ছে এখন হচ্ছে আমরা এখানে আমাদের যেই ইয়াটা আছে অর্থাৎ একটা HTTP সার্ভারটা মতো স্টার্ট করব। ঠিক আগের প্রসেসটাই, Python 3 m, তারপর হচ্ছে http.server, তারপর হচ্ছে 880 8080 পোর্ট নাম্বার। সো আমাদের HTTP সার্ভারটা মূলত আমাদের এই পোর্ট নাম্বারে স্টার্ট হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা একটা নতুন ট্যাব ওপেন করব। মানে আমাদের হচ্ছে এই ট্যাবে আমাদের যে HTTP সার্ভারটা আছে এটা অফ করা যাবে না, তাহলে হচ্ছে আমাদের কিউআর কোডটা আসবে না। সো এই কারণে আমরা একটা নতুন ট্যাবে যাব। সো নতুন উইন্ডোতে যাওয়ার জন্য আমাদের টাইপ করতে হবে Ctrl B plus C, Ctrl plus B তারপরে সি টাইপ করতে হবে। সো এই যে কন্ট্রোল আমি প্রেস করে দিলাম, তো এখন হচ্ছে সি, তারপরে হচ্ছে আমাদের কন্ট্রোল বি, তারপর হচ্ছে সি। সো বি টাইপ করে আপনি সি টাইপ করবেন, তাহলে হচ্ছে আপনি পরের ইয়াতে চলে যাবেন। সো আপনি তাছাড়া আমাদের যে গ্রিন যে মেনুটা এখানে দেখতে পাচ্ছেন, সো এই গ্রিন মেনুতে আপনি একটা অ্যারো বাটন আপনি লক্ষ্য করবেন। সো আপনি যদি এই অ্যারো বাটনে কয়েকবার চাপ দেন, সো আপনি তাহলে কিন্তু এটা আপনাদের ঠিক আগের ইয়াতে মেনুতে নিয়ে আসবে অটোমেটিক্যালি। আবার এখানে আপনি ডান দিক বর্তে একটা অ্যারো আছে, এখানে যদি আপনি বারবার চাপ দিতে থাকেন, সো তাহলে সম্ভবত এটা আমাদের আগের ইয়াতে নিয়ে যাবে। তো যেহেতু আমি এখানে প্রসেস চলমান আছে তাই আমাদের এইভাবে এটা মতো কাজ করছে না। যদি আমি কোনো প্রসেস না চালাতাম তাহলে তো মতো এইভাবে কাজ করতো। সো আমি এখন যদি নেক্সট মেনুতে যেতে চাই তাহলে আমাদের BN type করতে হবে। সো আমি কন্ট্রোল এখানে দিয়ে দিয়েছি, তো এখন হচ্ছে আমাদের BN type করতে হবে। সো BN type করলাম। সো আমরা একটা নতুন টার্মিনালে বা নতুন একটা ট্যাবে চলে আসলাম। সো এখন এখানে হচ্ছে আমাদের যে কিউআরএনটা আছে ওইটা মূলত আমাদের ইউজ করতে হবে। সো কিউআরএন ইউজ করার জন্য আপনি জাস্ট pkg install qren দিয়ে দিবেন। আমি এটা আগে ইনস্টল করেছি, তো আমি আর এখন এখানে দেখাচ্ছি না। সো আপনি এখন লিখবেন জাস্ট কিউরেন কোড, তারপরে লিখবেন -o, তারপরে আপনারা লিখবেন qr.png, যে কোনো নাম আপনারা দিতে পারেন। আমি qr.png দিচ্ছি। সো qr.png দেওয়ার পরে আপনাদের হচ্ছে পুরো সাইটের নামগুলো এখান থেকে লিখতে হবে, যেমন HTTP, তারপরে হচ্ছে সেমিকোলন ডাবল স্ল্যাশ। তো এখানে হচ্ছে আপনাদের IP অ্যাড্রেসটা লিখবেন। সো আইপি অ্যাড্রেস কীভাবে বের করতে হবে সেটা আশা করি আপনাদের বলে দিতে হবে না। আইপিএ লিখবেন, তাহলে হচ্ছে আপনি WLAN 0-তে যে আইপি অ্যাড্রেসটা থাকবে সেটাই মূলত আপনি এখান থেকে লিখে দিবেন। সো আমার এখান থেকে আমার আইপি অ্যাড্রেসটা কপি করা আছে, সো আমি আইপি অ্যাড্রেসটা জাস্ট এখানে বসিয়ে দিলাম। সো আইপি অ্যাড্রেস বসানোর পরে আমাদের হচ্ছে এখন পোর্ট সিলেক্ট করতে হবে। সো আমরা পোর্ট দিয়ে দিচ্ছি, HTTP-র জন্য হচ্ছে 8080 পোর্ট। সো তারপরে হচ্ছে আমরা এটা ক্লোজ করে দিচ্ছি। সো ক্লোজ করে আমরা জাস্ট এন্টার প্রেস করবো, তাহলে হচ্ছে আমাদের মূলত যে কিউআর কোডটা আছে এটা মূলত জেনারেট হয়ে যাবে। সো এখন জেনারেট হওয়ার জন্য এটাকে আমাদের ভিউ করতে হবে। সো টার্মিনাল থেকে আমরা এটা ভিউ করতে চাই, সো আমাদের তাহলে লিখতে হবে হচ্ছে এখানে কিউরেন কোড, তারপর টি, তারপর আমাদের লিখতে হবে NSI। So এটা যেহেতু আমাদের NSI কোডের মাধ্যমে এটা করে, সো এই কারণে আমরা লিখতে হয় NSI UTF-8।
সো ইনোসাই UTF-8 লেখার পর আমাদের যে এই কোডটা আমরা যতটুকু লিখেছিলাম ওই পুরোটুকু আমাদের জাস্ট এখান থেকে কপি করতে হবে। তারপর আমরা এই পুরোটুকু আমরা জাস্ট এখানে বসিয়ে দিব। সো আমাদের জাস্ট এটা বসিয়ে দিব, তারপর জাস্ট এন্টার প্রেস করবো। তো আপনারা দেখবেন যে আমাদের যে কিউআর কোডটা আছে এটা মতো জেনারেট হয়ে যাবে। তো এখন আপনারা এটা আপনারা ছবি তুলে আপনি জাস্ট এটা স্ক্যান করবেন অন্য ডিভাইস থেকে, তাহলে হচ্ছে আপনারা যে ফাইলটা আপনার দরকার ছিল সেই ফাইলের অ্যাক্সেসটা আপনারা পেয়ে যাবেন। তো আশা করি কীভাবে আপনারা কিউআর কোডের মাধ্যমেও আপনারা এই ফাইলগুলো Transfer করতে পারেন বা পেলোডগুলোকে এক ডিভাইস থেকে আরেক ডিভাইসে নিতে পারেন সেগুলো আপনারা বুঝতে পেরেছেন। সো আমরা হচ্ছে নেক্সট ভিডিওতে কীভাবে আপনারা হাইড্রার মাধ্যমে ব্রুট ফোর্স প্রয়োগ করতে পারেন, অর্থাৎ বিভিন্ন প্রকার পাসওয়ার্ড অ্যাটাক পারফর্ম করতে পারেন, তো সেগুলো মূলত আমরা শিখবো পার্ট 9 থেকে। সো আশা করি আজকে ভিডিও ভালো লেগেছে। তো যারা এখনও চ্যানেলটিতে আছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। তাহলে আজকের জন্য এতটুকুই। Thanks for watching.